একজন ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের মাধ্যমে কোন কাজটি সর্বোত্তম? দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তরগুলো দেয়। ইসলাম কত উদার, ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুতঈমুত তাআম, যে তুমি অপরকে খাদ্য দেবে, ক্ষুধার্ত মানুষকে খাদ্য দেবে। এই যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মাধ্যমে ভারত থেকে অনাকাঙ্ক্ষিতভাবে যে পানিগুলা ছেড়ে দেওয়া হয়েছে, সেই পানির মাধ্যমে আটকা পড়ে অনেক মানুষ ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, তাদেরকে ছোট্ট বাচ্চারা পর্যন্ত সাহায্য করছে বা সহযোগিতা করছে বা তাদের পাশে দাঁড়াচ্ছে। খাদ্য দেওয়ার জন্য শত শত ভাই অনেক মানুষ চলে যাচ্ছে ফেনীতে, নোয়াখালীতে খাদ্য দেওয়ার জন্য। অনেকে আবার নিজের গহনা দিয়ে দিতেছে, অনেকে আবার নিজের জমানো টাকা সেগুলো দান করে দিতেছে মানুষের খাদ্য যোগানোর জন্য। এটাই তো ইসলামের শিক্ষা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করার পরে তিনি বললেন, তো তাইমুত তাআম, যে তুমি অপর ব্যক্তিকে খাদ্য দেবে। আরেকটা হচ্ছে ওয়াতাকরাউস সালাম, তুমি অপর সালাম দেবে, তুমি অপরকে সালাম দেবে। হ্যাঁ, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি তাকে হয় চিনো বা না চিনো, তুমি তার সাথে বন্ধন শক্ত করার জন্য তাকে সালাম দেবে।